কোন প্রশ্নের উত্তর কখনো হা বলা যায় না?
কোন প্রশ্নের উত্তর হা বলা যায় না?
না, কখনই হা বলা যায় না।
কোন প্রশ্ন? কোন প্রশ্ন?
মানে তোমাকে সেটা নাই বলতে হবে, হা বলা যায় না। ধরো তোমাকে একজন জিজ্ঞেস করতেছে তুমি এটা করতেছো, তোমার তখন বলতে হবে যে না।
আমাকে কেউ যদি অন্য নামে ডাকে তখন আমি বলব না, এটা আমার নাম, এটা না।
না, এটা হলো না, সেটা না, হয় নাই।
এটা একটু ক্লু দাও, আমি ধাঁধার ব্যাপার খুবই দুর্বল।
ধরো তোমাকে একজন জিজ্ঞেস করল যে এই তুমি কি এটা করতেছো, তুমি বলবা যে না। তুমি হা বলার সুযোগ নেই।
মানে ক্লু দাও একটু। ক্লু।
একটি ক্লু দিলে
করতেছো মানে তো অনেক কিছুই বলে, তুমি কি এটা করতেছো, এটা করতেছো।
না, কিন্তু অন্য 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 বিষয়গুলো তো হা বলতে পারা যায় বা হা বলা যায়, বাট এরা তুমি হা বলার সুযোগই নেই।
হুম। আচ্ছা পারলাম না, তুমি বলে দাও।
মানুষ যখন ঘুমিয়ে থাকে তখন যদি কেউ জিজ্ঞেস করে যে এই তুমি কি ঘুমাইছো, যদি সে ঘুমিয়ে থাকে তখন সে কথা বলবে না। আর যখন সে জেগে থাকবে তখন তো বলবে যে না আমি ঘুমাইনি। <laughs> তার মানে হা বলার সুযোগ নেই।
<laughs> আচ্ছা।
হুম। কামড়ায় কিন্তু দাঁত নেই। কামড়ায় কিন্তু দাঁত নেই, জিনিসটা কি?
কামড়ায় কিন্তু দাঁত নেই।
না,
কামড়ায় কিন্তু দাঁত নেই। কি, আমি একটাও বলতে পারব না, আমি শিওর। কি?
কামড়ায় আমাদের এটা সবসময় এটা এরকম হয় অনেক সময়।
আমাদের হাত পা কামড়ায়।
না, হাত পা কামড়ায় সেটা না।
হাত পা অনেক সময় ব্যথা করে।
এটা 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 কোনো একটা প্রাণী, জীবন আছে, কামড়াইতে পারে সে, কিন্তু দাঁত নেই।
প্রাণী জীবন আছে, কামড়াতে পারে। মশা।
<laughs> হ্যাঁ, মশা তো আমাদের সবসময় কামড়ায়, এটা সঠিক উত্তর হয়েছে।
ই! হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, যেমন আগেও ছিল, এখনো সঙ্গী আছে, কিন্তু দেখা যায় না, সেটা কি?
আগেও ছিল, এখনো সঙ্গে আছে।
কিন্তু দেখা যায় না।
ছায়া।
ছায়া তো দেখা যায়।
কি? আগেও ছিল, এখনো আছে। দেখা যায় তো, মোবাইলে তো দেখা যায়। কি হতে পারে?
এটা হচ্ছে ভবিষ্যৎ। ভবিষ্যৎ তো সবসময় থাকে, কিন্তু ভবিষ্যৎ কখনো দেখা যায় না।
ও রাইট, ফিউচার। ফিউচার।
ফিউচার। হুম।
ফিউচার।
কোন জিনিস ছিদ্র থাকা সত্ত্বেও পানি ধরে রাখতে পারে? ছিদ্র আছে কিন্তু পানি ধরে রাখতে পারে।
চোখ।
চোখে ছিদ্র কোথায়?
চোখে তো অনেক পানি। আচ্ছা, ছিদ্র আছে।
কোন জিনিস ছিদ্র আছে কিন্তু পানি ধরে রাখতে পারে?
শরীরে কোনো অঙ্গ প্রত্যঙ্গ হতে পারে?
না, শরীরে কোনো অঙ্গ না, এটা একটা বস্তু। এবং এটা অনেক সময় আমরা যদি কুলো দিই।
কুয়া, কুয়া।
হ্যাঁ, না, কুয়াটা ও তো পানি ধরে রাখতে পারে না।
কুয়া।
মানে এটা তোমার ধরো অনেক সময় টাকা গুনতে আমরা এটা ব্যবহার করি।
কুয়াতে তো অনেক পানি থাকে। টাকা গুনতে ওই যে এরকম করে যে গুনে, এটার নাম কি জানি না।
স্পঞ্জ, ওই যে আমরা এরকম যে স্পঞ্জ তো পানি ধরে রাখতে পারে, কিন্তু চাপ দিলে পানিটা বের হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, স্পঞ্জ, পানি পানি। হ্যাঁ, রাইট।
পানি সে ধরে রাখতে পারে এবং ওটা অনেক ছিদ্র থাকে।
হ্যাঁ, রাইট। হ্যাঁ।
কিছুটা তুমি পেরেছ, অর্ধেক অর্ধেক, 50-50।
<laughs> কিন্তু এটা নামটা আমি আসলে জানি না।
কোন জিনিস হাজার মাইল উপর উপর থেকে ফেললেও মানে নষ্ট হয় না? হুম, কিন্তু
হাজার মাইল উপর থেকে ফেলে দিলেও নষ্ট হয় না।
নষ্ট হয় না, কিন্তু পানির স্পর্শ পেলেই নষ্ট হয়ে যায়।
পানি স্পর্শ পেলে নষ্ট হয়ে যায়।
কিন্তু তুমি অনেক দূর থেকে ফালাবা, নষ্ট হবে না, কিন্তু পানির একটু স্পর্শ পেলেই সে নষ্ট হয়ে যায়।
কাগজ।
কাছাকাছি হয়েছে।
কাগজই তো আমি দূর থেকে ফালাবো, কিছু হবে না, পানি পেলে কাগজটা নষ্ট হয়ে যায়।
যদি তুমি এটা একটু সহজ করে বলো, টিস্যু।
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 কাগজ টিস্যু একই।
হ্যাঁ, এটা এটা তুমি পেরেছ।
হ্যাঁ।
না ছুঁয়েও কোন জিনিস ধরে রাখা যায়?
না ছেয়ে ছুঁয়েও কোন জিনিস ধরে রাখা যায়?
মানে কোন জিনিস ধরে রাখা যায়? হুম।
হৃদয়। ভালোবাসা।
না, হৃদয়ে ভালোবাসা তো, মানে তুমি নিঃশ্বাস।
সম্পর্ক। আচ্ছা, ওকে, নিঃশ্বাস।
মানে না ছোঁয়া যায় না, বাট ধরে রাখা যায়, তুমি চাইলে ধরে রাখতে পারবে, নিঃশ্বাস ধরে রাখতে পারছে, হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, ওকে। নিঃশ্বাস। নিঃশ্বাস আমি বেশিক্ষণ ধরে রাখতে পারব না।
না, বেশি করে কথা বলে রাখতে পারো।
ধরে রাখা যায় না এটা, নিঃশ্বাস ধরে রাখা যায় না, নিঃশ্বাস কিন্তু ছেড়েই দিতে হয়। <laughs>
দু পা থাকা সত্ত্বেও চলতে পারে না।
দুপা থাকা সত্ত্বেও চলতে পারে না।
না,
দু
আবার পায়ের সঙ্গেই থাকে।
পায়ের সঙ্গে দুপা থাকে।
মানে দু পা থাকা সত্ত্বেও চলতে পারে না, আবার পায়ের সঙ্গেই তার বসবাস।
জুতা।
না, জুতো তো পায়ের মতো মনে হয় না। কাছাকাছি, তুমি কাছাকাছি গিয়েছো।
প্যান্ট।
Pant, pant.
Yes.
একদম। এটা হয়েছে তোমার। কোন জিনিস শুধু বাড়ে, কমে না?
কোন জিনিস বাড়ে? বয়স।
গুড, এটা তো তোমার একদম এক কথায় বাইরে গেছো। তো তো ভালোই পারে।
হ্যাঁ।
এবার পানির ভিতর দিয়ে যেতে পারে কিন্তু ভিজে না।
হুম। পানির ভিতর দিয়ে যেতে পারে,
কিন্তু ভিজে না।
ভিজবে না।
না,
পানির ভিতর ভিজবে না কেন? সাপ।
না, সাপ তো ভিজে।
হ্যাঁ, পানির ভিতর যে কিছুই ভিজবে। ওয়াটারপ্রুফ। কি আছে পানির ভিতরে? ক্লু দাও একটু প্লিজ।
এটা যখন যায় তখন সবকিছু পরিষ্কার হয়ে যায়।
পাস। পাস।
এই যে আলো, আলো পানির ভিতর দিয়ে যেতে পারে, পাস হতে পারে, বাট এটা তো ভিজে না, ভিজার কিছু নাই। আলো।
আলো।
হ্যাঁ, এই যে আলো, এই যে আমাদের সামনে যে লাইটের যে আলো আছে।
তো পানির ভিতর তো লাইট দিলে লাইটটাও ভিজবে, লাইট থেকেই তো আলো বের হয়।
না, লাইট তো দেওয়ার দরকার নেই, তুমি তো পানি এপাশ থেকে ধরলে ওপাশে আলোটা চলে যাবে।
ওহো, খুবই কঠিন কোশ্চেন।
তাই। আমি শুকনো অবস্থা ভিজে যাই। আমি শুকনো অবস্থায় ভিজে যাই। আমি কে? মানে সব সময় শুকনো থাকে, বাট সে ভিজে যায়।
চোখ।
না, এটা কোনো একটা বস্তুর কথা বলা হয়েছে।
সে ভিজে যায়।
হুম, এটা তুমি যখন এখন বাসায় যাবা, বাসায় যাওয়ার পরও সে ভিজে যাবে।
বস্তু। মেকআপ উঠানোর পরে কোনো বস্তু শুকনো অবস্থায় ভিজে যাবে।
হুম। হুম। এবং এটা সবসময় হয়, তুমি যখন ঘর থেকে বের হও তখনও সে ভিজে। আবার না, জিহ্বা তো তোমার মুখেই থাকে, এটা ঘর থেকে বের হওয়ার কোনো সম্পর্ক নাই।
জিহ্বা। কি এটা, বলে দাও।
এটা হচ্ছে তোয়ালে।
ও, তাওয়ালে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
এটা তো সবসময় শুকনাই থাকে এবং যখন আমরা ফেস ওয়াশ করার পরে এটা মোছার জন্য ব্যবহার করা হয়, তখন সে ভিজে যায়।
হ্যাঁ, তখন ভিজে যায়, রাইট রাইট। তাওয়াল।
আমাকে ছাড়া তারকারা বের হয় না, আমি তাদের বদলে দিই, বয়সও কমাই। এই আমিটাকে।
আমাকে ছাড়া তারকারা বের হয় না, মোবাইল।
আচ্ছা, বুঝলাম মোবাইল, কিন্তু তাদেরকে বদলে দিই।
মানে ফিল্টার। ফিল্টার।
না, ফিল্টার এটা তো তোমার ছবি তোলার জন্য, কিন্তু এটা তো তোমার এসেনশিয়াল না।
হ্যাঁ,
তুমি মোবাইল ছাড়াও তুমি বের হইতেই পারো।
মোবাইল ছাড়া মানুষ খুব কমই বের হয়।
কিন্তু না, কিন্তু সেলিব্রিটি যারা, তারকা যারা, তারা বের হয় না স্বাভাবিকভাবে কোনো প্রোগ্রামে যেতে হলে।
মেকআপ।
একদম পারফেক্ট। মেকআপ ছাড়া বের হওয়া যায় না। অনেক হলো আর।
ওহ, আমি অনেক টেনশনে এই এপিসোডটা মানে পার করলাম, কারণ এই ধাঁধার ব্যাপারে আমি খুবই মানে।
না, তুমি তো ভালোই করছ, তাই না?